Audacity সফটওয়্যারটা ব্যবহার করে কিভাবে আপনি আপনার ভিডিওর ভয়েস কোয়ালিটি ইমপ্রুভ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এই অডিওটা রেকর্ড করছি এই মাইক্রোফোনে, আর এটা রেকর্ড করছি এই স্মার্টফোনে। এই স্মার্টফোনের বাই ডিফল্ট যে সফটওয়্যার রয়েছে রেকর্ডিং সফটওয়্যার, সেটা দিয়েই ব্যবহার মানে রেকর্ড করছি। আর এটার অডিও মানে ভলিউম লেভেল একদম প্রায় শূন্যের কোঠায়, হতে পারে ফাইভ পার্সেন্ট অথবা সিক্স পার্সেন্ট, এই লেভেলে আমি রেকর্ড করছি। তো এতক্ষণ ধরে আপনারা যে অডিওটা শুনেছেন পুরোটাই এই Audacity দিয়ে রেকর্ড করা, আর এটার যে অরিজিনাল ভয়েসটা ছিল সেটা এখন শুনুন। তো এই মুহূর্তে আপনারা আমার ভয়েস মুখ থেকে যে কথাগুলো শুনতে পাচ্ছেন এগুলো একদম রো, এটা কোনো এডিট ছাড়া ভয়েস। নিশ্চয়ই আপনারা এখন পার্থক্যটা বুঝতে পারছেন একটু আগের অডিও আর এখনকার অডিও। তো এটা আপনি কিভাবে করবেন চলুন স্ক্রিনে চলে যাই, সম্পূর্ণটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি সিম্পল কয়েকটা সেটিং দেখিয়ে দিচ্ছি, এই কয়েকটা সেটিং দিয়ে কিন্তু আপনি এই কাজটা খুব সহজে করতে পারবেন। অডিও নিয়ে অনেক বেশি ওভার থিঙ্কিং করার দরকার নেই। প্রাথমিক অবস্থায় আমি আপনাকে কয়েকটা সেটিং দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই কয়েকটা সেটিং ফলো করবেন, মুখস্থ করে রাখবেন, অ্যাপ্লাই করবেন, আপনার ভিডিও অডিও কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো স্কিপ করে দিচ্ছি, ওকে ক্লিক করলাম। এখন আমি আমার এই অডিওটাকে এখানে ইম্পোর্ট করব। এই হচ্ছে অডিওটা, এটা আমি এখান থেকে জাস্ট ড্রাগ এন্ড ড্রপ করে অডাসিটিতে এনে ছেড়ে দেব। বাস, প্রথমে আমাদেরকে noise রিমুভ করতে হবে। তো এটা আপনি কন্ট্রোল বাটন ক্লিক করে মাউসটা ঘোরাবেন, তাহলে এটা ছোট বড় হবে। ছোট বড় হয়ে হলে যেখানে ব্ল্যাঙ্ক অপশন দেখতে পাচ্ছেন, ব্ল্যাঙ্ক অংশ, এখানে কোনো ভয়েস নেই, তার মানে এখানে আমাদের নয়েজ থাকবে। এটা যদি আমি প্লে করি তাহলে দেখতে পাবেন, এই দেখেন এখানে কিন্তু নড়াচড়া করছে, মানে এখানে শব্দ আছে। তো এই noise রিমুভ করার জন্য আমরা প্রথমে চলে যাব ইফেক্টে। ইফেক্ট থেকে এখানে দেখুন নয়েজ রিমুভাল অ্যান্ড রিপেয়ার, এখান থেকে নয়েজ রিডাকশন এখানে চলে যাব। তো এখানে দেখুন গেট নয়েজ প্রোফাইল, আমি নয়েজ রিডাকশনের লেভেলটা অনেকটাই বাড়িয়ে দিয়েছি, এখানে বিশ দিয়েছি, যদিও স্বাভাবিক ক্ষেত্রে ছয় থাকে। যেখানে রেকর্ড করি, এই মুহূর্তে যে স্ক্রিন রেকর্ড করছি এখানে আমি আমার দোকানে বসে রেকর্ড করছি, পাশেই মেইন রোড, বুঝতে পারছেন প্রচুর পরিমাণ নয়েজ আসে, তাই আমি এখানে একটু নয়েজ রিডাকশনের লেভেলটা বাড়িয়ে দিয়েছি। তো আপনার আপনার ঘরের পজিশন কোথায়, রাস্তার পাশে নাকি যেখানে রেকর্ড করেন সেখানে প্রচুর আওয়াজ আসে কিনা, সেগুলোর উপর ভিত্তি করে আপনি এটাকে কম বেশি করে দিতে পারেন। তবে ডিফল্ট থাকে ছয়, আমি এটা বিশ রেখেই গেট নয়েজ প্রোফাইল দিচ্ছি। এখন আমার কাজ হচ্ছে পুরোটাতে ভয়েস নয়েজ কমিয়ে দেব। তারপরে আমরা কন্ট্রোল এ দিয়ে পুরো ট্র্যাকটা ধরেছি, ধরার পরে আমরা এখন ভয়েসের noise রিমুভ করব। এখান থেকে আবারও চলে যাব noise removal and repair noise reduction. এখন আমরা এখানে ওকে করে দেব, তাহলে আমাদের নয়েজ নয়েজটা একদমই চলে যাবে। যদি এটুকু প্লে করে দেখাই, দেখুন এখন কিন্তু একটু বাজছে না। এখন আরও কিছু ইফেক্ট আমরা অ্যাড করব, এর জন্য আমরা কন্ট্রোল এ ধরলাম, পুরোটা ধরলাম, ইফেক্টে যাব। ইফেক্ট থেকে এখানে প্রথমে আছে ইকো অ্যান্ড ফিল্টার, এখান থেকে ইকো ফিল্টার কার্ভ ইকো, এখানে চলে যাব। প্রিসেট অ্যান্ড সেটিং, এখান থেকে আমরা ফ্যাক্টরি প্রিসেট, এখান থেকে চলে যাব বেস বুস্ট, এটা দিয়ে তারপরে অ্যাপ্লাই করে দেব। তারপরে আবারও ইফেক্টে চলে যাব, সেম অপশনে চলে যাব আবারও, এখান থেকে প্রিসেট, তারপরে এখান থেকে ট্রাবল বুস্ট অ্যাপ্লাই। এখন আমাদের আরো দুইটা সেটিং বাকি আছে। এখান থেকে আমরা ইফেক্টে যাব, ইফেক্ট থেকে যাব ভলিউম অ্যান্ড কম্প্রেশন, এখান থেকে নর্মালাইজ, তারপরে অ্যাপ্লাই। এরপর লাস্ট একটা অপশন লিগেসি, লিগেসি থেকে লিগেসি লিমিটার দিয়ে তারপরে এখানে অ্যাপ্লাই দিয়ে দেব। বাস আপনার কাজ শেষ। এখন জাস্ট আপনি অডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করার জন্য এখানে ফাইল, ফাইল থেকে এই যে এক্সপোর্ট অডিও, বাস আপনি আপনার পিসিতে যেখানে খুশি এখানে এটা এক্সপোর্ট করে নিতে পারেন।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।